গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন বাজে সকাল 6:30। এই দেখো তোমাদের দাদা ভাই কালকে রাত্রিবেলায় বাজার করে এনেছে, সবজি বাজার। পুরো এক সপ্তাহের বাজার আমাদের করে রাখা হয়, যেহেতু তোমাদের দাদা ভাই টাইম পায় না, তাই এক সপ্তাহেরই বাজার করে রাখি আমরা।
এই দেখুন বন্ধুরা, পটল আলু ছিঁড়ে ভেঙে গণ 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 গণ।
তো এই দেখো এখানে উচ্ছে এনেছে, এগুলো সব একেবারে প্লাস্টিকে ভরে তারপর ফ্রিজে তুলে রাখবো।
ও হবো
এই যে উচ্ছে এনেছে, উচ্ছে এনেছে 1 কিলো।
ছাড়বো,
তারপর ওইদিকে দেখো ওই যে সজনের ডাঁটা, তারপরে পেঁয়াজ এনেছে 2 কিলো।
বন্ধ করবো।
এই দেখো সব ভালো করে গুছিয়ে তাই ফ্রিজে স্টোর করে রাখবো।
আমি তো টমেটো আগে আগেই ফ্রিজে রেখে দিয়েছি,
এই যে পটল এনেছে 2 কিলো,
ওইগুলো অনেক ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, টমেটো বন্ধ কর,
বেগুন এনেছে দেখো ওই যে বেগুন এনেছে 1 কিলো। এই গরমে কি খাবো আর, গরমে কিছুই ভালো লাগে না, একমাত্র শুধু ওই টক ডাল ছাড়া কোনো কিছুই আর খেতে ইচ্ছে করে না।
আমি আসছি।
এমনিতে আর মশলাপাতি আমি এমনিতেই কম দিই, কিন্তু এনে রাখে বেশি করে।
পারবো পারবো
এই দেখো পটল, তারপরে টমেটো এনেছে, পাকা টমেটো 1 কেজি, শসা 1 কিলো, এই যে শসা এনেছে 1 কিলো।
হ্যাঁ। ছেলে বেলা
তারপর দেখো
সকালে খেলা, খেলা,
এই যে পেঁয়াজগুলো, পেঁয়াজ আর আলুগুলো ওগুলো ফ্রিজে রাখবো না, ওগুলো ঝুড়িতে তুলে রাখবো, রান্নাঘরে রাখবো।
ভালো আমার অনেক মনে যাচ্ছে ভালো, যাচ্ছে ভালো দিন, রাখা আমার অনেক দিন, মনে হচ্ছে ভালো।
তারপরে এই দেখো এখানে রসুন আদা,
না জানি
এই দেখো
দিয়ে
300 গ্রাম মতো রসুন আছে, আদা আছে 300 গ্রাম। তারপরে কাঁচা লঙ্কা আছে 500, লাফা, এগুলোকে লাফা, হ্যাঁ লাফাই বলে, বটবটি আলাদা হয়, এগুলো হচ্ছে লাফা। তারপরে ওই যে ভেন্ডি এনেছে 1 কিলো, আর আলু এনেছে 5 কিলো। এই দেখো সব এখন প্যাকেটে ভরে তাই রাখবো, নাহলে পচে যাবে, থাকবে না।
আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে ওই রসুনগুলো একবারে পরে পেস্ট করে তারপরে ওই ছোটো ছোটো কৌটোর মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেবো। তাহলে অবশ্য একার সংসার, তারপরে ছোট একটা বাচ্চা আছে, তাড়াহুড়োর সময় দেখা যায় আর পেস্ট করা হয় না, এমনি ইয়ে করে দিয়ে দেওয়া হয়। তাই ওগুলো একদিন কষ্ট করে ওগুলো পেস্ট করে রাখলে 6 ঘন্টা কি 5 ঘন্টা রেখে দিলে ওই রান্না তাড়াহুড়োর সময় রান্নার সময় ওগুলো দেওয়া যায়। এই দেখো, এই যে এই হচ্ছে এক সপ্তাহের সবজি বাজার। আর হয়তো এই পাড়ায় আসলে যদি কিছু রাখতে ইচ্ছা করলো বা কিছু অন্য সবজি পেলাম, যদি মন চায় তাহলে হয়তো রাখা হয়, নাহলে এই দিয়েই আমার এক সপ্তাহ চলে যায়। তারপরে এই দেখো সব ফ্রিজে সাজিয়ে রাখলাম প্যাকেটে করে। এই দেখো, এই যে ওইদিকে আমার ছেলে দেখো সাহায্য করে দিচ্ছে আমাকে। এই যে এগুলো আজকে রান্না হবে। তারপরে এই দেখো সকালে ছেলে দুধ বসিয়ে দিয়েছি, আমরা চা করে নিচ্ছি, চা করে খেয়ে নিয়ে চা করে চা বিস্কুট খেয়ে নেবো। তারপরে এই দেখো এখানে টিচারকে তোমরা বুঝতে পারছো, এখানে টিচার হচ্ছে রূপক বাবু, এই যে ওর মাসিকে পড়াচ্ছে। তারপরে এই দেখো সকালে টিফিন করে চা বিস্কুট খেয়ে এই যে একেবারে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ হবে, যেহেতু হচ্ছে আজকে শনিবার, তাই হচ্ছে ওই সজনের ডাঁটা দিয়ে ওই সব রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে, আর টক ডাল, আর হচ্ছে ইয়ে রান্না করবো, পনির রান্না করবো। এই যে মিস্ত্রিরা এখানে কাজ করছিল, ওদের বারবার চা দেওয়া, আর যেহেতু এতটা গরম পড়েছে তাই ওই যে শরবত করে দিচ্ছি। ফ্রিজে রেখে দিয়েছিলাম চিনি টিনি দিয়ে, তারপর লেবুটা মিক্সড করে তাই এই যে মিস্ত্রিদের দিলাম। এই দেখো সারাদিন পরে এখন বাজে বিকেল 4টে মতো। এখন এই দেখো সব বালতিতে করে জল দিয়ে তারপর তাই ঝাঁটা দিয়ে সব ধুলো ইয়ে করে আবার মুছতে হয়েছে। এই দেখো অবস্থা, সারা ঘর বাড়ির অবস্থা। এই দেখো এগুলো সব ওই যে সব বালতি দিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে তাই ভালো করে মুছে নিয়েছি সব ঘর, বারান্দা, সিঁড়ি। এই যে যেহেতু ঘর রং করা হচ্ছে, দেখো কী অবস্থা ঘর দুয়ারের, খুব কষ্ট হয়ে গেছে আজকে বাবা সারাদিন। এই যে এখন হচ্ছে এখন এই সন্ধেবেলায় স্নান সেরে এই যে ফ্রেশ হয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।